বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের এবং লক্ষ কোটি দরুদ ও সালাম আমার প্রাণপ্রিয় রাসূলের উপরে। বিশ্বের সকল মানব জাতিকেই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি একটি নতুন একটি টপিক নিয়ে এসেছি, সেটা হলো হিন্দু ধর্ম অবলম্বীদের জন্য, যারা হিন্দু ধর্ম অবলম্বন করে। এই যে সামনে দুর্গা পূজা, সেই দুর্গা পূজা বিষয়ে সেই দুর্গার যে বাস্তব জীবন এবং তার যে রূপরেখা, তার যে আত্মিক পরিচয়, সেই পরিচয়টি আমি তুলে ধরব। কেননা আমরা ধর্ম মানি একটি জীবনের উপরে ভিত্তি করব এবং সেই জীবনের উপর দাঁড়িয়ে আমরা অনন্তকালের জন্য সেই জীবনটা আমার হয়ে যাবে। এমনিভাবে ধর্ম মানার সার্থকতা আসবে। এছাড়া আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান যাহারাই ধর্ম পালন করি না কেন, ধর্মের ভিতর যদি ধারণ করার, অবলম্বন করার যদি বস্তু যদি না থাকে, তাহলে সে ধর্ম অবলম্বন করে কোনো লাভ নেই। আর ধর্ম তো সবার জন্য, সমস্ত মানুষের জন্য। আমি মানব, আমি সকল মানুষের জন্য সেই সত্য তুলে ধরব, যে তারা যেন বুঝতে পারে। কারণ হিন্দু ধর্ম অবলম্বনকারীরা তারাও তো আমার মতনই একটি মানুষ। আমিও যেমন মানুষ, তারাও তেমনি মানুষ, খ্রিস্টানও তেমনি মানুষ। আমার ভিতরে যা কিছু আছে ওনাদের ভিতরেও তা কিছু আছে, কোনো কিছু আল্লাহ পাক কমতি দেয় নাই। যেহেতু আমাদের একই মানব থেকে আদি পিতা হযরত আদম শফিউল্লাহ থেকে সকল মানুষের সৃজন বা উৎপত্তি, কিন্তু দুনিয়াতে ধর্ম বা কর্ম ভাগাভাগি হলেও উদ্দেশ্য কিন্তু একটাই, আমরা সেই শান্তিময় জীবনে যাব। এটা হলো আমাদের উদ্দেশ্য। শান্তিময় জীবনে কখন মানুষ যেতে পারে আর শান্তিময় জীবনটা কি, এটা মানুষের চেনা দরকার। শান্তিময় জীবন কেবল এই মানবের, নর এবং নারীর, তারাই কেবল এই দুনিয়াতে দেখেন, তারাই কেবল সেই সুখ শান্তি উপভোগ করে। ধরেন পৃথিবীটা একটা জান্নাতের বাগান, আর সেই জান্নাতের বাগানে সুখ শান্তি ভোগ করে নর এবং নারী, অর্থাৎ পুরুষ এবং নারী।
তাহলে আমরা মানব জাতি কেমন অন্ধত্ব, আমরা এটা বুঝি না যে আমি মানব জীবনে আছি, সর্বশ্রেষ্ঠ জীবনে আছি, সে জীবনে থেকেও আমি সেই স্বর্গে যাওয়ার বা জান্নাতে যাওয়ার চিন্তা ভাবনা করি। আমি নিজেই একটি জান্নাতি জীবন ধরে আছি ক্ষণস্থায়ীভাবে। ক্ষণস্থায়ী জীবন আমাকে দেওয়া হয়েছে মুক্তির জন্য। আমি মুক্তির জন্য এই মানব জীবনে এসেছি। মানব জীবনে এসে আমি মসজিদে, কেউ মসজিদে নামাজ পড়তেছে, কেউ মন্দিরে পূজা করতেছে মূর্তি বানিয়ে, কেউ বা গির্জায় যাচ্ছে। এভাবে প্রতিটা মানুষ কোনো না কোনো ধর্মের ভিতরে সামিল আছে যে তারা ভালো থাকবে এবং শান্তিময় জীবনে যাবে, এটাই তাদের উদ্দেশ্য। মূল টপিকটা হলো, আমি হিন্দু ধর্ম যারা অবলম্বন করে, এই যে সামনে দুর্গা পূজা, এই দুর্গা একটি নারীর প্রতীক বা নারীর একটি রূপ তারা বানিয়ে পূজা করে। সেই দুর্গার আবার 10টি হাত দেওয়া হয় এবং তার বাহন হিসেবে থাকে একটি লায়ন বা সিংহ। তাহলে এই দুর্গার 10টি হাত হলো কেন? আমরা দুনিয়াতে নারীদেরকে যখন দেখি, নারীদের দুটি হাত থাকে, কিন্তু এই দুর্গার 10টি হাত কেন? বা 10টি হাতে তার 10টি অস্ত্র কেন? আর তাহা যদি মূর্তি বানিয়ে পূজা করি, তাহা কি আমার জীবনের প্রতিফলন ঘটবে? সর্বপ্রথম যে টপিকটি বলবো সেটি হলো, দুর্গা বলতে যদি কোনো কিছু থাকে তাহলে সেটা তো আপনার মানব জীবনের বা আপনার ভিতরে থাকতে হবে। আপনার যে মানব ভাণ্ড, সেই মানব ভাণ্ডের ভিতরে থাকতে হবে। আর মানব ভাণ্ডের ভিতরে যদি থাকে তাহলে ওই দুর্গা তো আমার ভিতরেও থাকবে, কারণ আমি তো মানব, আমার যা আছে আপনারও তাই আছে, কোনো ব্যতিক্রম নাই। তাহলে সেই দুর্গাকে আমরা যখন দেখি যে হিন্দু ভাইরা তারা মূর্তি বানিয়ে পূজা করে বছরের একটি নির্দিষ্ট দিন, কিন্তু জানে না তারা এই দুর্গা কে, কি তার পরিচয়, কেন তার 10টি হাত।
আল্লাহ পাকের সৃষ্টির রাজ্য পরিচালনা করতে বা মহান ঈশ্বরের সেই সৃষ্টির রাজ্য পরিচালনা করতে আল্লাহ পাক সর্বপ্রথম এই রাতকে জীবনে আনেন। আর সে রাতের থেকে যে সকল আরও চারজন যে রিসালতি সত্য ছিল, আগুন, পানি, বাতাস, মাটি, এরা চারজনও নারী, রাতও একটি নারী সত্য। এই যে পাঁচটি নারী সত্য, রিসালতি সত্য, এরা এই নারী সত্যদেরকে দিয়ে আল্লাহর সৃষ্টির রাজ্য পরিচালনা করা হয়। এরা পাঁচজনই নারী সত্য। এখন দেখেন এই পাঁচটি নারী সত্তর একটি নারীর কয়টি হাত থাকে বা একটি মানুষের কয়টি হাত থাকে? দুটো। তাই এই পঞ্চ নারীর একত্রিত করে তার 10টি হাত হয়, 5 দুগুণে 10টি হাত হয়। অর্থাৎ এক নারীর 10টি শক্তি, আর সেই 10টি শক্তি নিয়ে তিনি এই পৃথিবীতে যারা হিন্দু ধর্ম অবলম্বনকারী যারা আছে তারা সেই নারীকে বানিয়ে পূজা করে। বিষয় হলো এরা জানে না কেন তার 10টি হাত দেওয়া হলো, আর এই 10টি হাতের বা কাজ কি, আর এর বিষয়বস্তুটা কি, তারা জানে না। প্রিয় বিশ্ববাসী, বিষয়টা হলো এটা একটি নারী সত্য। পাঁচটা নারীর 10টি হাত, 10টি শক্তি রূপরেখা দিয়ে এই হিন্দু ভাইয়েরা এরা পূজা করে, আরাধনা করে। কিন্তু এই আরাধনা করে আপনার কোনো লাভ হবে না। কেন লাভ হবে না? নারী শক্তি আপনার ভিতরে আছে, আপনার ভিতরে নারী শক্তি আছে, নারীর যে জীবন আত্মা, ওই আত্মা আমার ভিতরেও আছে, আপনার ভিতরেও আছে। আমার ভিতরে যদি আমি পূজা করতে পারতাম সেই দুর্গাকে, সেই নারীকে, তাহলে ওই নারী জীবনটাই আমার হয়ে যেত, ওই নারী জীবনটাই আমার হয়ে যেত। এটা হলো ধর্ম মানার বিষয়বস্তু। যা কিছু আছে তাহা যদি আমার ভিতরে থেকে থাকে তাহলে আমার ভিতরে আমাকে পূজা করতে হবে। কিন্তু দুর্ভাগ্য, এই পৃথিবীর মানুষ এখনো ধর্ম বিষয়ে বোঝে না। তারা যেটা রাতের যুগে অতিবাহিত হয়ে গেছে, অর্থাৎ রাতের যুগ খতম হয়ে গেছে, এটা দিনই যুগ। এটা হিন্দুদের ভাষায় হিন্দুরা বলে কলিযুগ।
এই যুগের মালিক হলো হজরত আদম শফিউল্লাহ, হিন্দুদের ভাষায় যাকে মনু বলা হয়। যারা প্রথম সেই আদি মানুষকে তারা মনু বলে, মনু নামে জেনে জেনে থাকে, সেই মনু বলা হয়। সেই মনুর ভিতরে সেই মহান স্রষ্টা, সেই ঈশ্বর বলেন বা ব্রহ্মা বলেন বা বিষ্ণুর জীবন বলেন, সেই জীবনের দিন এটা। এই যুগে আপনাকে মানবের ধর্ম মানতে হবে, মানব ধর্মের আবাদ করতে হবে। সেটা আপনার ভিতরেই আছে। বাইরে যদি আপনি পূজা করেন, নামাজ পড়েন, আরাধনা করেন, তাতে কোনো লাভ হবে না। আপনার ভিতরে সেই জীবনকে নিয়ে যদি আপনি আরাধনা করেন তাহলে আপনার লাভ হবে। অর্থাৎ আপনি যদি বাইরের জগৎ যেটা আপনি পূজা করতেছেন, সেই জগতে যদি মানুষকে দেখানোর বিষয়বস্তু যদি থেকে থাকে, কিন্তু ওই জীবনটা আপনাকে জানতে হবে, ওই জীবনটা এই মানব ভাণ্ডে কোথায়। কিন্তু নারী সত্ত্বের পূজা করে বর্তমান দিনী যুগে লাভ হবে না, কেননা এটা রাতের যুগ নয়, এটা দিনী যুগ। ওই যুগটা চলে গেছে। এটা এমন একটি গোপন ধর্মর বিষয়গুলো, যেমন যুগে যুগে অনেক নবী রাসূলরা এসেছিলেন, তারা এই মানুষকে ধর্ম দিয়েছেন। তাদের যুগে তাদের উপরে ঈমান আনা জরুরি ছিল। তাদেরকে পূজা করা, তাদের উপাসনা করে তাদের যে জাতি হওয়ার ধর্ম মানুষের মানা উচিত ছিল, বা তারা যদি সেই ধর্ম দিত তাদের জাতি গ্রহণ করে তারা নিয়ে যেতে পারত। বিষয়টা হলো, দেখেন, আমি রিপন, আমার দুনিয়াগত একটি পরিচয় আছে, আমার দুনিয়াগত একটি পরিচয় আছে, কিন্তু আমার যে আত্মিক পরিচয়, সেই আত্মিক পরিচয়টা হলো ধর্মীয় পরিচয়। অর্থাৎ আমি ধর্ম মেনে যে জীবনের উপর দাঁড়িয়েছি, আমার কাছ থেকে যদি কেউ ধর্ম মানে, আমার কাছে যদি কেউ স্যালেন্ডার হয়, ঈমান আনে, তাহলে আমি কিন্তু সেই আমার যে জাত আছে, আমার যে দিন আছে, আমার যে কালেমা আছে, সেটা কিন্তু আমি এই মানুষকে দিতে পারি। আবার আমার যে প্রত্যেক সূত্রে পাওয়া এই ধর্মীয় যে বিষয়গুলো, ধরেন আমার একজন মুর্শিদ আছে, আমার মুর্শিদের যে বিষয়বস্তুগুলো সেটা আমারও, আমার বাপের সম্পত্তি মানে আমার সম্পত্তি। আমার বাপ বর্তমানে নেই, আমি আমার বাপের সেই ওয়ারিশ, কারণ আমার বাপের তো জায়গা আছে, বাড়ি আছে, তাহলে আমি সেই বাড়ির মালিক, তাহলে আমি তো সেই আমার বাপের ধর্ম বা বাপের জীবনের ইমান এই মানুষকে এনে দিতে পারি। আমি যেহেতু সেই বাপের সন্তান, ধর্মীয় দিক দিয়ে যদি আমি বলি, সেই বাপের সন্তান, জাতগত সন্তান যদি হয়ে থাকি, তাহলে আমি কিন্তু সেই আমার বাপের সম্পত্তির আমি যদি অরিশ হয়ে থাকি, আমি কিন্তু সেই জাতের ধর্ম কর্ম মানুষকে দিতে পারি। কারণ এটা সেই যুগ। তাহলে পৃথিবীর মানুষ একটু জ্ঞানে আনেন, বিশেষ করে যারা হিন্দু ধর্ম অবলম্বনকারী, এই মানব ভাণ্ডে পূজা করতে হবে, সেই পূজার প্রতিফলন ঘটাতে হবে, সে প্রতিফলন হবে আপনার স্বরূপ। অর্থাৎ আপনি যে জীবনের উপরে ঈমান আনবেন সেই জীবনেরই পূজা করতে হবে। সেই জীবনের মোকাম আছে এই মানব ভাণ্ডে, ঘর আছে, সেই ঘরে সেই মোকামে প্রবেশ করতে হলে সেই জাতের পারমিশন লাগে, জাতের মন্ত্র বা জাতের কালেমা লাগে। সেই কালেমা দ্বারা, সেই মন্ত্র দ্বারা ওই জাতে প্রবেশ করতে হয়, ওই জাতের আরাধনা করতে হয়। সেটাই মানব ভাণ্ডের ভিতরে, বাইরে না, লোক দেখানো বিষয় না। সেটা যদি আপনার ভিতরে আরাধনা করেন, ভিতরে পূজা করেন, আপনি সেই জাতের জাতি হতে পারবেন। ঠিক আছে? আপনি যদি যেমন দুর্গা ঠাকুরের পূজা করেন, সেটা একটি নারী শক্তি, নারী সত্তা, নারী আত্মা, সেটা মানব ভাণ্ডে আছে। সেটার যুগ যেহেতু এখানে নেই, এখন এটা দিনই যুগ, কিন্তু তবু আমি বলতেছি সেই যুগে যদি সে যদি ধর্ম দিত, যেমন এটা হলো আত্মিক পরিচয়ভাবে আপনারা সেই মূর্তি বানিয়ে পূজা করেন, কিন্তু সেই নারী জাতের কোনো না কোনো দেবতা পৃথিবীতে যদি আত্মপ্রকাশ করেছিল বা সেই নবী রাসূল আত্মপ্রকাশ করেছিল, সেটা এই মানব রূপেই ছিল। তাহারা মানুষই ছিল, কিন্তু মানুষের ভিতর থেকে অনেকে সেই নারীর যে আত্মা, রিসালতি যে সত্তা, সেই সত্তা ধরে পৃথিবীতে হয়তো প্রকাশ করেছিল, কিন্তু সেটার পরিচয় পৃথিবীতে কিন্তু দেয়নি যে আমি এই জাতের জীবন বা এই জাতের আত্মা ধরেছি, আমি এই জাতের দেবতা বা এই জাতের নবী, তোমরা আমার কাছ থেকে যদি ধর্ম গ্রহণ করো এই জাতের জাতি হতে পারবে। কিন্তু তারা তো সেটা দেয়নি, তারা সেটা দেয়নি। মানুষকে ধর্ম মানার ভিতরে, মিছামিছি ধর্ম মানার ভিতরে সামিল করেছে। কারণ অতীত থেকেই তাদের সেই আদমের উপরে হিংসা ছিল এবং মানুষ সত্য জেনে যেত, তারা কখনোই সেই দেবতা বা সেই নবীদেরকে মানত না। এখন আমি যদি কোনো মানুষকে, ধরেন আমি গরু জাতের একটি নবী, আমি যদি এই মানুষকে যদি সেই জাতের উপর ইমান এনে দেই, সে জাতের যে কর্ম ধর্ম আছে, সে জাতের পারমিশন যদি দেই সে জীবন ধরার, তাহলে যখনই এই মানুষ, এই বনি মানুষ ওই জাতের জীবন ধরবে বা সে জীবনের শরণাপন্ন হবে, তখনই সে দেখতে পারবে অনন্তকালের জন্য আমি গরু জাতের জীবনে চলে যাচ্ছি। সে কখনোই এটা মেনে নেবে না, কারণ মানব সর্বশ্রেষ্ঠ, মানবে থেকে সে কখনো গরু হতে চাবে না, এটাই বাস্তব। তাই তারা সেই গোপন এই ধর্ম মানার ভিতরে মানুষকে সামিল করেছে। এবং অতীত থেকে এই আদমের সাথে সেই দেবোত্তরীদের একটি বিষয়বস্তু ছিল, যার কারণে তারা সেই মানুষকে সত্যটা জানায়নি। কারণ এই মানুষ সেই সৃষ্টিকুলের থেকেই মানুষ হয়, সকল মানুষই এই সৃষ্টির থেকে উঠে আসে, সৃষ্টিরা এই মানুষে এসে মুক্তি নিবে, এটা হলো ধর্ম। আল্লাহ পাক সেজন্য সেদিন সেই আউয়ালে আদমকে মেনে নিতে বলেছিল যে হে সকল সৃষ্টিকুলের ফেরেশতারা, তোমরা যদি এই আদমকে মেনে নাও, তাহলে এই আদম তোমাদেরকে এমন শিক্ষা দিবে যে শিক্ষার ফলে তোমরা অনন্তকালের জন্য মানুষ হতে পারবে। আর আদমকে যদি না মেনে নাও, তাহলে তোমরা অনন্তকালের জন্য দোজখী হবে। অর্থাৎ তাকিয়ে দেখেন এই সৃষ্টিকুলের যারা আছে, এদের জীবন থাকতেও এরা দোজখী, কষ্ট পায়, আযাব ভোগ করে, শাস্তি ভোগ করে। একমাত্র সুখময় জীবন কেবল এই মানুষের। আর এই মানুষের যে মূল জীবন, সেটা সেই মহান ঈশ্বরের বা সৃষ্টিকর্তা আল্লাহ পাকের সেই জীবন এই আদম ভাণ্ডে আসে, আর সেই সৃষ্টিকর্তা এই জাত সুরাতে আদমের ভিতরে বাস করে। এটাই সত্য, এটাই সত্য। তো প্রিয় বিশ্ববাসী, আপনারা যে যাহাই কিছু করেন, ধর্ম মানার ভিতরে জীবন যদি না থাকে, তাহলে কিন্তু সে ধর্ম মানার কোনো সার্থকতা আসবে না। আমি হিন্দু খ্রিস্টান সবাইকেই আমি বলতেছি, শুধু আমি এই তথ্যটা এজন্য বললাম যে এই যে সামনে দুর্গাপূজা, এই দুর্গাপূজায় অনেকে কিভাবে তারা পূজা করে, আরাধনা করে, আসলে তাদের যে ধর্মগ্রন্থ আছে সেই ধর্মগ্রন্থে কিন্তু এই মূর্তি, তাদের যে আদি ধর্মগ্রন্থ আছে সেই আদি ধর্মগ্রন্থে কিন্তু এই মূর্তি পূজার বিষয়বস্তু কিন্তু নেই।
এই মূর্তি পূজা কিন্তু পরে আসছে। তাদের যে আদি গ্রন্থ, সেই গ্রন্থে কিন্তু এই মূর্তি পূজা নেই। কিন্তু মানুষ সামাজিক জীব, যদিও আপনার এটা পরে আসছে, অনেকে আপনাকে হেয়পূর্ণ করতে পারে। আপনি এটা করতে পারেন, সামাজিকভাবে এটা করতে পারেন, কিন্তু মূল প্রতিফলন ঘটাতে হবে আপনার মানব ভাণ্ডে। কিন্তু দুঃখের বিষয়, এটি দিনই যুগ, সে রাতের সত্য, সে নারীর জীবন ধরার ধর্ম কর্ম নেই। নারীর জীবন ধর্ম কর্ম করার পারমিশন দিতে পারে আদম যিনি, তিনি দিতে পারে। কারণ আদমের ভিতরে তো আদম দুটি সত্তার মালিক, নারী এবং পুরুষ। কারণ নারীর নিজস্ব জীবন নেই, ওই জীবন পুরুষ থেকেই ছোটে। আপনারা জানেন একটি পুরুষ থেকে নারীর শুক্রকীটও ছোটে, পুরুষ শুক্রকীটও ছোটে। কিন্তু পুরুষ মানুষ যে নারী হবে এই ধর্ম আর নেই। কিন্তু কোনো নারী যদি সেই নারীত্বকে জয় করতে চায়, তাহলে এই নারীদেরকে সেই পথ রচনা করানো যেতে পারে। আর পুরুষ তো কখনোই নারী হতে চাবে না। পুরুষকে যদি আমি বলি যে আপনি ধর্মকর্ম করেন, তাহলে আপনি সেই নারীর জীবনে যাবেন অনন্তকালের জন্য, এই পুরুষ তো কখনোই মেনে নিবে না। কারণ সে চাবে না যে পুরুষের জীবন থুয়ে সে নারীর জীবন, গোলামের জীবন বেছে নিক। কারণ নারীও এই পুরুষের গোলামি করে। তার প্রভু হলো এই পুরুষ, পুরুষ সত্য। তাহলে পুরুষ হলো সর্বশ্রেষ্ঠ জীবনধারী, আর সর্বশ্রেষ্ঠ জীবন থুয়ে কেউ নিম্নগামী জীবন গ্রহণ করবে না, এটাই সত্য। যাই হোক, আমি যতটুকু বোঝাতে পেরেছি, যদি কারো জ্ঞানে আসে, বুঝে আসে, আপনারা এটা শ্রবণ করেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই আপনাদেরকে ধর্মীয় বিষয়ে আল্লাহ পাকের সৃষ্টির জগতের সমস্ত তথ্য বুঝাই দিতে আমি ইনশাল্লাহ চেষ্টা করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।